Today, the Commission has issued a fine of €120 million to X for breaching the Digital Services Act. This is the first ever fine under the DSA.
Elon মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, যা সাবেক টুইটার হিসেবে পরিচিত, এই সংস্থাটির বিরুদ্ধে বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ডিজিটাল সার্ভিসেস অ্যাক্ট DSA ভঙ্গের দায়ে প্ল্যাটফর্মটিকে ১৪০ মিলিয়ন ডলার বা প্রায় ১২০ মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছে। ইউরোপীয় কমিশন শুক্রবার এক বিবৃতিতে জানায়, এক্স স্বচ্ছতার বাধ্যবাধকতা ভঙ্গ করেছে। এটি ২০২২ সালে কার্যকর হওয়া DSA আইনের অধীনে কোনো কোম্পানির বিরুদ্ধে প্রথম শাস্তি। কমিশনের অভিযোগ, এক্সের ব্লু চেকমার্ক ব্যবস্থা ব্যবহারকারীদের বিভ্রান্ত করছে। এখন যে কেউ অর্থ পরিশোধ করে এই ভেরিফিকেশন পেতে পারেন, ফলে অ্যাকাউন্টের বিশ্বস্ততা যাচাই করা কঠিন হয়ে পড়েছে। এতে ব্যবহারকারীরা প্রতারণা ও ভুয়া প্রচারণার শিকার হতে পারেন বলে সতর্ক করেছে ইউরোপীয় কমিশন। আরও অভিযোগ তোলা হয়েছে, এক্স তাদের বিজ্ঞাপন ডাটাবেজ বা অ্যাডস রিপোজিটরি এর মাধ্যমে যথাযথ তথ্য প্রকাশে ব্যর্থ হয়েছে। ডিজিটাল সার্ভিসেস অ্যাক্ট DSA অনুযায়ী ইউরোপীয় বাজারে পরিচালিত সব অনলাইন প্ল্যাটফর্মকে তাদের প্রকাশিত বিজ্ঞাপনগুলোর বিস্তারিত তথ্য, যেমন কে দিয়েছে, লক্ষ্য বা শ্রোতা কারা ইত্যাদি প্রকাশ করতে হয়, যেন গবেষকরা ভুয়া প্রচারণা, স্ক্যাম ও সমন্বিত প্রভাব অভিযান চিহ্নিত করতে পারেন। কমিশন আরও জানায়, এক্সের হাতে এখনও ৬০ দিন সময় আছে। এই সময়ের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের উদ্বেগের জবাব দিতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ জানাতে পারবে ইলন মাস্কের এই সংস্থাটি। মার্কিন ফেডারেল কমিউনিকেশনস কমিশন FCC এর চেয়ারম্যান ব্রেন্ডন কার এই জরিমানার সমালোচনা করে বলেছেন, ইউরোপ আবারও সফল একটি মার্কিন প্রযুক্তির কোম্পানিকে শুধুমাত্র সফল হওয়ার জন্যই শাস্তি দিচ্ছে। ইলন মাস্ক তার প্ল্যাটফর্মে ওই মন্তব্য শেয়ার করেন, কিন্তু এক্স কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। DSA আইন অনুসারে অনলাইন প্ল্যাটফর্মকে অবৈধ কন্টেন্ট সরাতে হয় এবং ব্যবহারকারীর সুরক্ষা নিশ্চিত করতে হয়। কিন্তু মার্কিন রাজনীতিবিদ ও ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা অভিযোগ করেছেন, এই আইন মত প্রকাশের স্বাধীনতা খর্ব করছে। মিউনিখে চলতি বছরের ফেব্রুয়ারিতে এক ভাষণে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের কন্টেন্ট নিয়ন্ত্রণ নীতি এক ধরনের কর্তৃত্ববাদী সেন্সরশিপ।